আজকে আমরা hsc আইসিটির তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তবে তার পার্ট ফোরটিন। তো আজকে আমরা শিখব অক্টাল, এই যে অক্টাল সংখ্যা থেকে কিভাবে দশমিক বা ডেসিমেল আমরা যাইতে পারি। আমরা জানি দশমিক আর ডেসিমেল একই কথা। তো এইটা আমরা দুইভাবে যাইতে পারি, অক্টাল থেকে দশমিকে আমরা দুইভাবে যাইতে পারি, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, একটা দশমিক বা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। পূর্ণ সংখ্যা কি আর দশমিক সংখ্যা কি? যেমন এইগুলো হলো পূর্ণ সংখ্যা, এগুলো সব পূর্ণ সংখ্যা, এর ভিতরে দশমিক যদি থাকে ওইটিকে আমরা ভগ্নাংশ সংখ্যা বা দশমিক সংখ্যা বলি। তো আমরা এখন শুধু পূর্ণ সংখ্যা থাকলে কিভাবে অক্টাল থেকে দশমিকে যাওয়া যায় ওইটা শিখব। তারপরের ক্লাসে আমরা শিখব এখানে দশমিক থাকলে অর্থাৎ ভগ্নাংশ থাকলে কিভাবে যাব ওইটা। চলো শুরু করি প্রথম ক দিয়ে। তো এখন দেখো আমরা একটু সাজাই। এখানে এইটা কিতে আছে? অক্টাল আছে, এইটাকে আমরা রূপান্তর করবো কিসে? দশমিকে বা ডেসিমেলে, যা বলো। তাহলে আমরা আমরা এইভাবে লিখি, সুবিধা হয় আমার জন্য, মানে আমাদের জন্য। আমরা এভাবে লিখলে আমাদের জন্য সুবিধা হয়। এখন দেখো আমরা জানি এই দশমিকের বৃত্তি এটা কখনো কাজে লাগবে না, বাকি যে বৃত্তি থাকে ওই বৃত্তি দিয়ে হয় গুণ করব, না হলে আমরা কি করব? ভাগ করব। তো যদি সংখ্যার কাছে থাকে তাহলে হবে কি গুণ, আর যদি কাছে না থাকে অর্থাৎ ওই পাশে থাকে, দূরে থাকে, তখন আমরা দেবো ভাগ। এখন আমাদের কি আছে? সংখ্যার কি কাছে আছে, সংখ্যার কিতে আছে? কাছে আছে। তাহলে এখন আমাদের কি হবে? গুণ হবে। তাহলে আমরা গুণ কিভাবে করব? আমরা এইটাকে আমরা এভাবে লিখবো, এইখানে তার বৃত্তিটা লিখবো। অনেক পদ্ধতি আছে, তবে আমি মনে করি এটা সহজ হবে। এগুলো করার অনেক পদ্ধতি আছে, ঠিক আছে? আমি মনে করি এইভাবে করলে অনেক সহজ হবে। এখন কি করব? এই যে আমরা এখানে ফাইভ লিখবো, এইখানে আমরা সেভেন লিখবো, এইখানে আমরা সিক্স লিখবো। এগুলো আমরা একবার কিন্তু শিখছি কোথায়?
বাইনারি থেকে যখন আমরা ডেসিমেলে বা মানে দশমিকে গেছি, ঠিক না, তখন আমরা একবার শিখছি। তো ওই জায়গায় সবসময় কিন্তু এই জায়গায় শূন্য আর ওয়ান ছিল আর বৃত্তি টু ছিল। এখন এই একই কাজ, এখন এই জায়গায় বাইনারিতে তোমার শূন্য থেকে ওয়ান পর্যন্ত, মানে শূন্য আর ওয়ান ছিল অঙ্ক, এই জন্য বৃত্তি ছিল দুই। আর অক্টালে শূন্য থেকে সেভেন পর্যন্ত এই আটটা, তাহলে কত হবে বৃত্তি? এই জন্য এই জায়গায় এই জায়গায় এইটা আনছে। আর তো এখানে সংখ্যা কখনো শূন্য থাকবে, কখনো ওয়ান থাকবে, টু থ্রি, এই জন্য। তো এখন আমরা কি করব, এই যে বৃত্তিগুলো দিয়ে দেব। আমি কেন এভাবে মানে পার্ট পার্ট করে শিখাইতেছি, কারণ একসাথে সব আমরা শিখতে পারবো না, একটার সাথে একটা রিলেটেড। এখানে অনেক কথা বলা যায়, অনেকভাবে শেখানো যায়, এখন তাতে তো আর হয় না। এই জন্য যেটা একবার শিখেছি ওটা আর দ্বিতীয়বার হবে না। যদি আমার মনে পড়ে যে ওইটা আমি শিখেছি, তখন আর ওইটা আমি আর দ্বিতীয়বার বলবো না। এই জন্য কি করবা, বাসায় বসে প্রতিদিন, অবশ্যই সবাই নোট করছো, আমি একদম সুন্দর মতন সাজাই দিতে আছি, একদম নোটের মতন। একটা বইতে অনেক কিছু আছে, সবকিছু পড়া লাগবে, সবকিছু পড়া লাগবে না। তো যতটুকু পড়া লাগবে অতটুকু তোমরা তো বোঝো না। অবশ্যই সবার কাছে বই আছে, তুমি বই ফলো করবা। এইটা জাস্ট নোট, এটা জাস্ট নোট, এইটাই তুমি বারবার রিভিশন দেবা। এরপরও দেখবা আমি এখানে দুইটা করাই দিতেছি ম্যাথ, একটা বাসার কাজ থাকে, এই দুইটা পড়লে তুমি সবগুলোই পারবা। এবার বই দিয়ে তুমি প্র্যাকটিস করবা, বই দিয়ে আরো অনেক কিছু আছে, সবগুলো পড়বা, কিন্তু প্রথমবার তুমি বই দিলে তুমি কিছুই বুঝবে না। মূল বেসিকটা আমি কমপ্লিট করে দিতেছি, এখন তুমি বই ফলো করবা। এই জন্য কি করতে হবে, প্রতিদিন এই যে আজকে কত, চোদ্দ নম্বর না, একদম এই সংখ্যা পদ্ধতি তুমি শিখতে চাইলে একদম এক নম্বর থেকে চোদ্দ নম্বর পর্যন্ত, সামনে আরো হবে, তারপর হবে আবার ডিজিটাল ডিভাইস নিয়ে। এখান থেকে কমপক্ষে দুইটা সৃজনশীল, দুই তিনটা টিক তো আসবেই। তো অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য কি করবা, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন, নাহলে মনে থাকবে না। দেখবা যে সবকিছু সেম, সবকিছু ফেলাই ফেলাবা। এই জন্য প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। তো এখন দেখো, এখন তোমরা যদি ওই যে বাইনারি থেকে বাইনারি থেকে যে ডেসিমেল যাওয়ার যে পার্টটা ছিল ওইটা যদি পারতা, এখন এটা একদম সেম, খালি পরিবর্তন কি, ওইখানে শূন্য আর ওয়ান ছিল, আর এখানে যেহেতু শূন্য থেকে সেভেন পর্যন্ত এই সব ডিজিট এখানে দেখবা, আর বৃত্তি ওই সময় সব সময় ওই সময় ছিল কি টু, আর এখন দেখবা এইট।
এখন ভিত্তি টু নিয়ে ক্যালকুলেশন করে যখন যে আনসার হয়েছে, এখন হচ্ছে এইট নিয়ে, নিয়ম সেম। তাহলে দেখো আমরা এখন কি করব, তোমরা বুঝতে পারছো, আমরা এখানে শূন্য দেব, তারপর দেবো কি ওয়ান, তারপর টু, এরপর যত থাকবে, এরপর আরেকটা থাকবে আমরা থ্রি দিতাম, তারপর কি four five six seven eight এভাবে। যেমন এগুলো কিভাবে আসছে, ধরো এই যে সংখ্যা পদ্ধতি, মানে সংখ্যা রেখা, ধরো এখানে শূন্য, তারপর কি ওয়ান, তারপর কি টু, তারপর থ্রি, এটা এইভাবে চলবে। আর এদিকে minus one, minus two, minus three, minus four, এদিকে এরকম অসীম পর্যন্ত, ওটা অসীম পর্যন্ত। পূর্ণ সংখ্যার বেলায় আমরা এইখান থেকে শুরু করব, অর্থাৎ প্রথমবার জিরো দেবো, তারপর ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, ফাইভ, সিক্স, যত লাগবে অত আমরা দিতে থাকবো। আর যদি দশমিক থাকতে, তো দশমিকের প্রথমটায় আমরা দিতাম পাওয়ার আকারে মাইনাস ওয়ান, তারপর minus two, minus three, minus four, minus five, এভাবে। তো এখন দেখো, এখন আমরা এখানে ক্যালকুলেশন যদি করি, এই ফাইভ ঠিক থাকবে। আমরা জানি কোনো কিছুর উপর জিরো পড়লে তার মান কত? অন। এই যে একটা সূত্র আছে F to the power zero equal one, অর্থাৎ ধরো আমি টোয়েন্টি লিখলাম, তার উপরে পাওয়ার যদি জিরো থাকে এর মান হবে অন, আর অনের উপরে জিরো থাকলে অন, যার উপরে জিরো থাকবে তার মান হয়েছে কি অন। এখন দেখো এখানে আছে কি সেভেন, কোনো কিছুর উপরে পাওয়ার আকারে অন থাকা আর না থাকা একই কথা। অর্থাৎ আমি যদি ধরো এখানে লিখি ফোর স্কোয়ার, এটা দ্বারা বোঝায় কি দুইটা ফোর গুণ আকারে। আমি যদি ফোর এর উপরে থ্রি লিখি, এর মানে কি ফোর তিনবার গুণ আকারে। তাহলে আমি যদি ফোর উপরে কিছুই না লিখি, এই কিছুই না মানে এখানে কিন্তু অন, মানে একটা ফোর বুঝে, তাহলে এটা দেওয়া না দেওয়া একই কথা। এরপর দেখো এই সিক্স গুণ, এখন এইট উপরে স্কোয়ার, তার মানে কি ডাবল এইট গুণ আকারে, অনেকে আট আট ষোলো নামে ফেলে। এখানে উপরে যত নিচে ততবার গুণ দেবা, চৌষট্টি হয়, এখানে হবে কি চৌষট্টি। এরপর তোমার কাজ কি, আমরা এই গুণ করব, তাহলে এই ফাইভের সাথে অন, মানে অন কোনো কিছুর সাথে অন গুণ করা মানে ওই যা গুণ করবো ওইটাই ফাইভের কে ফাইভ। আর এখানে গুণ করলে হবে কত ছাপ্পান্ন। এখন আমরা যদি এইটার সাথে এইটা গুণ করি তাহলে কি হয় চার, মানে চার সাত চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, ছত্রিশ, আটত্রিশ।
এখন এইটার আমরা কি করব? যোগ করে ফেলাবো। ওকে, তো এখন দেখো এটি আমরা যোগ করি তাহলে কত হয়? চারশো পঁয়তাল্লিশ, চারশো পঁয়তাল্লিশ। এখন দেখো আমরা কিসে আসছে, এই যে অক্টালে, তার ভিত্তিটা আমরা এখানে দিয়ে দেব। এখন যদি আমরা ফলটা লিখি কিভাবে লিখবো? এভাবে সিক্স সেভেন ফাইভ, এটা অক্টাল থেকে আমরা কোথায় গেছি? আমরা তো অক্টাল থেকে ডেসিমেল আসছে, এখানে টেন, টেন হবে, তাহলে এখানে আমরা টেন লিখবো, এটি আনসার।
টেন।
এখন আমরা দেখবো খ নম্বর। তো আমরা এটা সাজাইলাম, এখন আমরা এটা কি করব? এই যে আমরা জানি ডেসিমেলের ভিত্তি কখনো কোনো কাজে লাগবে না, বাকি যে ভিত্তিটা আছে এটা দিয়ে হয় আমরা গুণ করব, নাইলে আমরা ভাগ করব। যেহেতু সংখ্যার সাথে আছে আমরা অবশ্যই গুণ করব, আর সংখ্যার সাথে না থাকলে আমরা ভাগ করতাম, তাহলে গুণ করব। গুণ আমরা কেমন করি? আমরা প্রথমে এইভাবে সংখ্যাটা একটু লিখবো, একটু ফাঁকা লেখার চেষ্টা করব, তারপর তার ভিত্তিটা এখানে দেব, দেওয়ার পর তারপর আমরা এভাবে করব। তো প্রথম আমরা কি করব, এখানে আছে কি সিক্স, সিক্স লিখবো, এখানে আছে টু, এখানে আছে সেভেন, এরপর এর সাথে আমরা গুণ দেবো কি, এখানে এইট আছে না বৃত্তি, যখন যে বৃত্তি থাকবে তখন ওইটা দেবা। দেওয়ার পর আমরা জানি প্রথম হইবে শূন্য, তারপর হইবে ওয়ান, তারপর তারপর কি টু থ্রি ফোর ফাইভ, যদি আরো কোনো সংখ্যা থাকতে আমরা ওইভাবে সিরিয়ালি দিতাম। এরপর আমরা স্বাভাবিক ক্যালকুলেশন, এই যে সিক্স গুণ কোনো কিছুর উপরে কোনো কিছু উপরে যদি শূন্য পড়ে তার মান কত? ওয়ান। এখানে আছে টু গুণ এইটের উপরে পাওয়ার ওয়ান, তার মানে কোনো কিছুর উপরে পাওয়ার অন থাকা না থাকা একই কথা, ওই ওইটাই হবে। এরপর দেখো এখানে সেভেন গুণ, এখন দেখো এইটের উপরে স্কোয়ার মানে এইট দুইবার গুণ, তাহলে আট আট চৌষট্টি হয়। এরপর আমরা এখানে যদি ক্যালকুলেশন করি ছয় অক্ষে ছয়, এখানে এখানে হবে দেখো আট দুগুণে ষোলো, আর এখানে আমরা এই যে এই দুটো যদি গুণ করি চার সাতা আঠাইশ, আঠাইশের আট হাতে দুই, ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ,
চারশো আটচল্লিশ।
চারশো আটচল্লিশ। যত সম্ভব তোমরা হাতে ক্যালকুলেশন করবে, ঠিক আছে? আর যখন পরীক্ষার সময় তখন তুমি ক্যালকুলেটর ইউজ করো দ্রুতর জন্য, ঠিক আছে? তবে দেখবা তোমাদের তোমাদের ভবিষ্যতে এইটাই কাজে লাগবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা তো আর ক্যালকুলেটর নিতে পারবে না, এখনই শেখো। তো এখন দেখো আমরা এই সবগুলোর যদি যোগ করি তাহলে কত হয়? হুম, চারশো সত্তর। এটা ছিল কিতে?
এটা ছিল, এটা অক্টালে ছিল, ডেসিমেলে আমরা নিয়েছি। এখন এখানে টেন দেবো ভিত্তি। তাহলে আমরা যদি ফলটা লিখি, অতএব কি লিখতে পারি? এই যে সেভেন টু সিক্স, এইটা অক্টালে এত, এটা যদি আমরা ডেসিমেলে কনভার্ট করি কি হয়? Four seven zero,
Four ten.
হ্যাঁ ভিত্তি হবে টেন, এটি আনসার। এখন তোমাদের এইটা বাসার কাজ রইল। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো।